বিক্ষোভ এবং কি কি দাবি আপনারা রেখেছেন সামনে?
আমাদের দাবি একটাই, দফা একটাই, আমাদের হকের চাকরি ফেরত চাই এবং স্বমহিমায় আমরা আমাদের জায়গায় ফিরে যেতে চাই। তাই আমাদের পুনর্বহাল করার জন্যই মেইনলি আমাদের দাবি। এই দাবিতে আমরা আগামীকালকে এসএসসি অভিযানে যাচ্ছি এবং আজকে বিশেষ করে আমরা গণস্বাক্ষর কর্মসূচি চালাচ্ছি, জনসমর্থন চাইছি। যেহেতু অযোগ্যদের সঙ্গে অবিচার করা হয়েছে, ভারতবর্ষের সর্বোচ্চ যে সিবিআই তদন্তকারী সংস্থা, তাদের দ্বারাও আমরা অপরাধী বা অন্যায়কারী বলে প্রমাণিত হইনি, অথচ সুপ্রিম কোর্ট আমাদের প্রতি অবিচার করেছে এই এসএসসির অসহযোগিতার জন্য। তাই যাতে এসএসসি অসহযোগিতা করে, সেই জন্য আমরা জোরদার আন্দোলন চালিয়ে যাচ্ছি। কলকাতা অভিযান করেছি, যাতে করে আমাদের সার্টিফাইড যোগ্যদের লিস্ট তারা প্রকাশ করে। যদি প্রকাশ না করে, তাহলে আমরা রাজপথ ছাড়ব না। এই হুঁশিয়ারি সরকারকে আমরা দিচ্ছি এবং সরকারকে আমরা ধিক্কার জানাচ্ছি যে আজকের শিক্ষা ব্যবস্থাকে চক্রান্ত করে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে রাস্তায় নামিয়েছে। সমাজের যেটা তৈরি করার প্রথম ধাপ আমাদের শিক্ষকদের হাতে, সেই শিক্ষকদেরকে বঞ্চনা করে যোগ্যদেরকে পদপিষ্ট করে চলেছে। একটা বড় চক্রান্ত, সারা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বেসরকারিকরণের দিকে নিয়ে যাওয়ার একটা প্রবল চেষ্টা চালিয়ে যাচ্ছে চক্রান্ত করে। এবং এই চক্রান্তে সর্বদলের সমস্ত রাজনৈতিক দল জড়িত হয়েছে এমনভাবে ভয়ানকভাবে যে আমাদের কাছে পরিষ্কার, কেউ আমাদের সাথে সাথ দেয়নি। তাই যারা আপামর সমাজের শুভাকাঙ্ক্ষী মানুষ, সমাজকে বাঁচাতে চায়, তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আমাদের সাথে থাকুন, আমাদের পায়ে পা মেলান এবং শিক্ষা ব্যবস্থাকে আপনারা বাঁচান, ছাত্রছাত্রীর ভবিষ্যৎকে বাঁচান এবং এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে সুবিচার পাইয়ে দিয়ে তাদের যোগ্য জায়গায় স্বমহিমায় ফেরাতে সাহায্য করুন।
ডিসেম্বর পর্যন্ত বলেছে স্কুল যাওয়া যেতে পারবে, সেক্ষেত্রে কি বক্তব্য আপনার?
ডিসেম্বর পর্যন্ত যেটা সরকার আশ্বস্ত, কিন্তু চাকরিহারা যোগ্যরা আমরা মোটেই আশ্বস্ত নয়। তার কারণ 31শে ডিসেম্বর ফাঁসির মঞ্চে আমাদেরকে চাপিয়েছে, ফাঁসি হবে বলে আমরা নিশ্চিত হয়ে যাচ্ছি, কিন্তু তার পরবর্তীটাকে আমাদেরকে নিশ্চিত করতে পারেনি। তাই আমরা প্রবল অস্বস্তির মধ্যে আছি যে আমাদের চাকরিতে যতক্ষণ পর্যন্ত সুনির্দিষ্ট একটা রূপরেখা তৈরি করে না দিচ্ছে সরকার, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ থেকে ছাড়ছি না, আন্দোলন চালাচ্ছি, চলবে।
আপনি কোন স্কুলে ছিলেন?
দক্ষিণগ্রাম জগত্তারিণী বিদ্যালয়।
কি নাম আপনার?
নুরুল ইসলাম।